স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। বগুড়ায় জুলাই অভ্যুত্থানে নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে শহরের বনানী এলাকার একটি মোটেলে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় নাহিদ ইসলামকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন নিহতদের পরিবারের সদস্যরা। তারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচার দাবি করেন। আলাপচারিতায় নাহিদ ইসলাম বলেন, জুলাই সনদের মাধ্যমে নিহতদের মর্যাদা ও আত্মত্যাগ নিশ্চিত করা হবে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ ও পুলিশের যারা ছাত্র জনতার উপর গুলি চালিয়েছেন তাদেরও বিচার করা হবে। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের সংস্কার নিশ্চিতের ঘোষণা দেন নাহিদ ইসলাম। পরে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে শহরের সাতমাথা পর্যন্ত পদযাত্রায় অংশ নেন এনসিপির শীর্ষ নেতারা।
বিচার, সংস্কার, তারপরে নির্বাচন। যেই সরকারে আসুক না কেন এই বিচারে কেউ হাত দিতে পারবে না। এবং এই শহীদ পরিবার যারা আছে, আহত যারা আছে, তাদের রাজনৈতিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তার ব্যবস্থা বাংলাদেশ রাষ্ট্রের করতে হবে। এটা শুধু এই সরকারের না, বাংলাদেশের আগামীতে যেই সরকারই আসুক না কেন এই পরিবারগুলোর নিরাপত্তা, সেটার জন্য আমরা জুলাই ঘোষণাপত্রের কথা বলতেছি। যে জুলাই ঘোষণাপত্রে শহীদদের মর্যাদার কথা থাকবে, এই পরিবারগুলোর কথা থাকবে এবং সেটা সংবিধানে যুক্ত করা হবে।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজশাহীতে নিহত হন দুই শিক্ষার্থী। এক বছর পেরিয়ে গেলেও কাটেনি পরিবারের শোক। এ ঘটনায় মামলা হলেও অগ্রগতি না হওয়ায় হতাশ দুই পরিবার। তাদের দাবি, দেশে ফ্যাসিবাদ যেন আর ফিরে না আসে।
গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে মিল রেখে নানা কর্মসূচি পালন করে রাজশাহীর শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও আন্দোলনে যোগ দেয়। মহাসড়ক অবরোধ সহ সকল কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশ নেয় তারা। কারফিউর মধ্যে গত বছর ৫ আগস্ট শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে রাজশাহী মহানগরীতে জড়ো হয়, কিন্তু আওয়ামী লীগ কর্মী বাহিনী ও পুলিশের বাধার মুখে পড়ে তারা। এ সময় রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড ও ককটেল বিস্ফোরণ ঘটে। এতে শহীদ হয় রাজশাহী মহানগরীর সাকিব আঞ্জুম নামের এক শিক্ষার্থী। এছাড়া গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শহীদ হয় রাজশাহী কলেজের শিক্ষার্থী রায়হান আলী।
রাজশাহীতে প্রথম 16 জুলাই আন্দোলন শুরু হয়, তারপরে ধারাবাহিকতায় আন্দোলন হচ্ছিল। তো শহীদ আলী রায়হান সামনে থেকেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে।
সাকিব ভাই ৫ আগস্ট যেদিন শহীদ হয় সেদিন আমরা তালাইমারি থেকে বাজারের অভিমুখে যাচ্ছিলাম।
পুলিশ আমাদেরকে নির্মমভাবে গুলি চালায়।
সাময়িক ট্রিটমেন্ট করার পরে চারিদিকে খবর ছড়িয়ে পড়ল যে সরকার দেশ থেকে পালিয়েছে।
রায়হান আলী ও সাকিব আঞ্জুমকে হারিয়ে তাদের বাবা মা ও আত্মীয় স্বজন আজও বাকরুদ্ধ, বয়ে বেড়াচ্ছেন স্বজন হারানোর যন্ত্রণা।
সওয়াল তো আর পাবো না। যে এই ফেসিবাদ পালাইছে, সেই ফেসিবাদ যে দেশেতে না আসে, এটাই সকলের কাছে কামনা করি। আর কারো বা মায়ের বুক যে খালি না হয়, বাপের বুক যে খালি না হয়।
এখন তো কেস চালুই হয়নি, অনেক আসামি ধরাই পড়েনি, কোনো দেশের কাজের কোনো অগ্রগতি নাই, আমলাতান্ত্রিক নিয়ম। এক বছর হলেও কোনো আসামি, অনেক আসামি ধরাই পড়েনি।
এ ঘটনায় শহীদ পরিবার ও সমন্বয়কদের পক্ষ থেকে দুটি মামলা হয়। শহীদ পরিবারের দাবি, দ্রুত বাকি আসামিদের গ্রেফতার করে আইনের আওতায় আনার। দীপ্ত বার্তাকক্ষ।
আবারও নির্বাচন নিয়ে মন্তব্য করলেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে কুমিল্লায় এক পথসভায় তিনি বলেন, আগামী নির্বাচন সুষ্ঠু হতে হবে, জনগণ আর যেন তেন কোনো নির্বাচন চায় না। তিনি বলেন, জুলাই অভ্যুত্থানে আন্দোলনকারীরা রক্ত দিয়ে বাংলাদেশকে আমানত হিসেবে রেখে গেছে, তাই সে রক্তের সঙ্গে কাউকে বেইমানি করতে দেয়া হবে না। দেশে ইদানিং কিছু রাজনৈতিক দলের দখল ও লুটপাট প্রত্যক্ষ করা যাচ্ছে অভিযোগ করে সংশ্লিষ্ট দলগুলোকে সতর্ক করেন জামায়াতের আমির। অন্যথায় জনগণই ব্যবস্থা নেবে বলে তিনি মন্তব্য করেন।
যে যুবকরা বুক চিতিয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদের কাছে বাংলাদেশকে আমানত রেখে গিয়েছে, আমরা সেই রক্তের সাথে কাউকে বেইমানি করতে দেব না। আগামী নির্বাচন সুষ্ঠু হওয়ার উপর সেটা নির্ভর করবে। আমরা যেন তেন কোনো নির্বাচন চাই না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইদানিং রাজনীতির নামে যে অপকর্ম আর উন্মাদ আমরা লক্ষ্য করছি, আমরা সংশ্লিষ্ট দলগুলোকে বলবো সাবধান হন, নিজেদেরকে সামলান, নইলে জনগণই আপনাদেরকে সামলিয়ে দেবে ইনশাআল্লাহ।
কুমিল্লার মুরাদনগরে আলোচিত দুই সন্তান সহ মাকে হত্যার ঘটনায় অবশেষে মামলা হয়েছে। পুলিশ জানায়, এ ঘটনায় স্থানীয় ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লাকে প্রধান আসামি করে মোট ৩৮ জনের বিরুদ্ধে শুক্রবার রাতে মামলা করেন নিহত রুবি বেগমের মেয়ে রিক্তা আক্তার। পূর্ব পরিকল্পনা অনুযায়ী হামলা চালিয়ে রুবি বেগম, তার ছেলে রাসেল এবং মেয়ে জোনাকি আক্তারকে নির্মমভাবে হত্যা করা হয় বলে মামলায় অভিযোগ করেন বাদী। মুরাদনগরের বাংরা বাজারের করইবাড়ি গ্রামে গত বৃহস্পতিবার সকালে এই হত্যাকাণ্ড ঘটে। এরপর শুক্রবার সন্ধ্যায় নিহতদের স্বজনরা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে পুলিশ প্রহরায় তিনজনের মরদেহ গ্রহণ করেন। রাতে কঠোর নিরাপত্তায় ঈদগাহ মাঠে জানাজা শেষে পশ্চিমপাড়া কবরস্থানে মরদেহের দাফন সম্পন্ন হয়।
উল্টো রথের মধ্য দিয়ে আজ শেষ হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। সনাতনী রীতি অনুযায়ী প্রতি বছর চন্দ্র আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় এই রথযাত্রা। উল্টো রথের মধ্য দিয়ে শেষ হয় এই মহোৎসব। এই উপলক্ষে ঢাকার ধামরাইয়ের ঐতিহ্যবাহী ৪০০ বছরের পুরনো শ্রী শ্রী যশোমাধবের রথযাত্রা উৎসবে বিকেলে যাত্রাবাড়ি মন্দির থেকে রথ টেনে মাধব বিগ্রহকে শ্বশুরালয় থেকে বাবার বাড়ি কায়েতপাড়া রথখোলায় নিয়ে যাওয়া হবে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছেন বিশ্ব আর নাথ হচ্ছেন ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবরূপে তাকে আর জন্ম নিতে হয় না। বেকারদের দ্বীপে পরিণত হয়েছে সেন্ট মার্টিন। সেই সঙ্গে খাদ্যপণ্যের সংকট ও অতিরিক্ত দামের কারণে চরম দুর্ভোগে দিন পার করছেন সেন্ট মার্টিনের বাসিন্দারা। তাদের অভিযোগ, প্রবাল দ্বীপটির পরিবেশের ভারসাম্য রক্ষার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার পর্যটক ভ্রমণে বিধি আরোপ সহ নানা নিষেধাজ্ঞা জারি করায় এই অবস্থা তৈরি হয়েছে।
বঙ্গোপসাগরের বুক চিড়ে জেগে ওঠা দেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, যার অপার সৌন্দর্য উপভোগে প্রতিবছর সেখানে ছুটে যেতেন দেশি বিদেশি অসংখ্য পর্যটক। কিন্তু সেই যাতায়াতে দাঁড়িয়ে পড়েছে। দ্বীপ রক্ষার নিষেধাজ্ঞার বেড়াজালে বর্তমানে নাভিশ্বাস উঠেছে সেন্ট মার্টিনের বাসিন্দাদের। বছর জুড়ে পর্যটক না আসায় উপার্জন বন্ধ, যোগান কম থাকায় খাদ্যপণ্যের চড়া দামে স্থানীয়দের দিন কাটছে চরম দুর্ভোগে। এমন পরিস্থিতিতে দ্বীপ ছাড়ার পরিকল্পনার কথা জানান কেউ কেউ।
সকালে এক বেলা খাইয়া সারাদিন মানে রোজা রাখার মতো করে চলি। 24 ঘন্টার মধ্যে এক বেলায় খাই আমরা।
কারেন্ট বিল বেশি আর এখানে লোকজন নেই, এই জন্য আমাদের ইনকাম কম।
স্থানীয় জনপ্রতিনিধি জানান, পর্যটন সংশ্লিষ্ট ব্যবসা বন্ধ থাকায় অধিকাংশ দ্বীপবাসী কর্মহীন হয়ে পড়েছেন।
সেন্ট মার্টিন লোকজনের সাথে এখন বেশি দাম হচ্ছে জীববৈচিত্র্য এবং যে কুকুরের জন্য খাবার আসে, তো মানুষের কোনো এখানে খাবার নাই।
জেলা প্রশাসক জানান, দ্বীপবাসীর দুর্ভোগ লাঘবে পরিবেশ ও পর্যটন মন্ত্রণালয় সহ সরকারি বিভিন্ন সংস্থা বহুমুখী পরিকল্পনা নিয়ে কাজ করছে।
সেন্ট মার্টিনে যারা বসবাসরত আছেন তাদের নানা ধরনের বিকল্প কর্মসংস্থান এবং আরও নানা ধরনের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য নানা ধরনের উদ্যোগ গ্রহণ করা হবে সরকারের বিভিন্ন দপ্তর থেকে।
পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ২০২৪ সাল থেকে সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াত সীমিতকরণের পাশাপাশি স্থানীয়দের উপর নানা বিধিনিষেধ আরোপ করে অন্তর্বর্তী সরকার। পরিবেশ অধিদপ্তরের জারি করা নির্দেশনা মতে শুধুমাত্র জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে দ্বীপটিতে রাত্রিযাপন করা যাবে। বাকি সময়ে পর্যটকের পাশাপাশি বহিরাগতদেরও যাতায়াতে নিষেধাজ্ঞা রয়েছে।
দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাজ্যের ফিলিস্তিনপন্থী সক্রিয় সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার সরকারের পদক্ষেপকে বহাল রেখেছে দেশটির হাইকোর্ট। স্থানীয় সময় শুক্রবার লন্ডনের হাইকোর্ট এবং পরে কোর্ট অফ আপিল দেশটির সরকারের দেয়া নিষেধাজ্ঞা কার্যকরের বিরুদ্ধে করা আবেদন খারিজ করে দিয়েছে। ফলে মধ্যরাত থেকেই যুক্তরাজ্যের সংগঠনটির কার্যক্রম সম্পূর্ণ বেআইনি হয়ে যায়। এর আগে গত বুধবার যুক্তরাজ্যের পার্লামেন্টে ভোটাভুটির মাধ্যমে ফিলিস্তিনপন্থী আন্দোলনকারী সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এর কারণ হিসেবে বলা হয়, গত মাসে সংগঠনটির কর্মীরা রয়্যাল এয়ারফোর্সের একটি ঘাঁটিতে ঢুকে দুটি যুদ্ধবিমানে লাল রং ছিটিয়ে প্রতীকী প্রতিবাদ জানিয়েছিল। নিষেধাজ্ঞা ঘোষণার ফলে ব্রিটিশ আইনে প্যালেস্টাইন অ্যাকশনকে আইএস বা আল কায়েদার মতো সন্ত্রাসী সংগঠনের কাতারে ফেলা হয়। গাজায় যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবে ইতিবাচক জবাব দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এর ফলে আগামী সপ্তাহেই গাজায় যুদ্ধবিরতি চুক্তি হতে পারে বলে জানিয়েছেন ট্রাম্প। এর আগে গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গাজায় যুদ্ধবিরতি নিয়ে ৬০ দিনের একটি চূড়ান্ত প্রস্তাব ঘোষণা করেন। একই সঙ্গে তিনি জানান, ইসরায়েল এরই মধ্যে যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তগুলো মেনে নিয়েছে। এসব উদ্যোগের মাঝেও স্থানীয় সময় শুক্রবার রাতে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে ১৮ জন ফিলিস্তিনি নিহত হন। এতে করে গত ২১ মাসের হামলায় গাজাতে মোট প্রাণহানি দাঁড়িয়েছে ৫৭,২৬৮ জনে। পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানে আফগান সীমান্তের কাছাকাছি এলাকায় ৩০ জন সন্ত্রাসীকে হত্যার দাবি করেছে পাকিস্তানের সেনাবাহিনী। শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানায় পাকিস্তানের আইএসপিআর। এতে বলা হয়, ভারতীয় মদতপুষ্ট ফিতনা আল খারিজি গোষ্ঠীর সদস্যরা হোসেনখেল এলাকায় সীমান্ত পারাপারের চেষ্টা করলে নিরাপত্তা বাহিনীর সদস্যরা তাৎক্ষণিক অভিযান পরিচালনা করে সন্ত্রাসীদের সেই চেষ্টা ব্যর্থ করে দেন। অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে আইএসপিআর। দর্শক, শেষ করছি দীপ্ত সংবাদ। পরবর্তী আয়োজন বেলা ২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।